টাঙ্গাইলে মাছ ব্যবসায়ীর কাছে কিলার গ্যাংয়ের প্যাডে চিঠি পাঠিয়ে পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে বিএনপির তিন নেতা সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন শহর বিএনপির আট নম্বর ওয়ার্ডের সভাপতি গোলাম রব্বানী, সাধারণ সম্পাদক শাহ আলম মিয়া, সাত নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জুবায়ের হোসেন। বাকি দুজন আব্দুল আল মামুন ও সাব্বির মিয়া। শহরের সন্তোষ এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। পুলিশ সুপার জানান, বৃহস্পতিবার রাতে সন্তোষের মাছ ব্যবসায়ী আজহারুল ইসলামের কর্মচারীর হাতে অচেনা একজন চিঠি দিয়ে যায়। চিঠিতে পাঁচ লাখ টাকা দাবি করা হয়। বিষয়টি কাউকে জানালে দেয়া হয় মৃত্যুর হুমকি। পরে থানায় অভিযোগ দেন ভুক্তভোগী ব্যবসায়ী।
ঘটনার সাথে একজন সম্পৃক্ত ব্যক্তি পেয়ে যাই, নাম আব্দুল্লাহ আল মামুন। এবং ল্যাপটপটি জব্দ করার ভিতরে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত যে চিঠি সহ অন্যান্য আলামতগুলো সাক্ষ্য হিসাবে পাই। তো পরবর্তীতে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের সূত্র ধরে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত অপর চারজনকে আমরা গতকাল রাতেই গ্রেপ্তার করতে সক্ষম হই।